আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
যুক্তরাষ্ট্র ভারতকে যে বাণিজ্য চাপে রেখেছে, এতে ভারতের অর্থনৈতিক মহলের করুণ অবস্থা। এতে করে চিন্তায় মোদির মাথার চুল পড়ে গেছে এবং ট্রাম্পকে কিছু বলালো ক্ষমতা মোদির নেই। এখন দেখার বিষয়, ভারত যুক্তরাষ্ট্র বৈঠকে খুলবে কি ভারতের বাণিজ্য চুক্তির জট।
এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি হামাসের। আরও থাকছে, ইসরায়েলকে বাদ না দিলে ইউরোভিশন বয়কট করবে স্পেন।
এবং সর্বশেষ থাকছে, ইসরায়েলের বিরুদ্ধে বিবৃতি দিল কানাডা।
যুক্তরাষ্ট্র ভারতকে যে বাণিজ্য চাপে রেখেছে, এতে ভারতের অর্থনৈতিক মহলের করুণ অবস্থা। এতে করে চিন্তায় মোদির মাথার চুল পড়ে গেছে এবং ট্রাম্পকে কিছু বলালো ক্ষমতা মোদির নেই। এখন দেখার বিষয়, ভারত যুক্তরাষ্ট্র বৈঠকে খুলবে কি ভারতের বাণিজ্য চুক্তির জট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উচ্চ শুল্ক বসানোর পর ভারতের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে স্থগিত হওয়া আলোচনা ফের শুরু হয়েছে। গতকাল মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে এ বাণিজ্য বৈঠক হয়। এতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডান লিঞ্চ। তার সঙ্গে বসেছেন নয়াদিল্লির প্রতিনিধি বাণিজ্য মন্ত্রণালয়ের বিশেষ সচিব রাজেশ আগরওয়াল। ভারত সরকার বলছে, দুই দেশের প্রধান আলোচক আবার আলাপ শুরু করেছেন। ওয়াশিংটন ভারতীয় পণ্যের ওপর ৫০% শুল্ক বসানোর পর যে পরিস্থিতি দেখা দিয়েছে, সেই চ্যালেঞ্জ মোকাবিলার চেষ্টা করা হচ্ছে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের বিশেষ সচিব রাজেশ আগরওয়াল বলেছেন, আমরা ভবিষ্যৎ বাণিজ্যের স্পষ্ট চিত্র পেতে চাই, তাই এ আলোচনা হচ্ছে। এ আলোচনা শুধু মঙ্গলবারই হবার কথা। এ আলোচনার ফলের উপর ভিত্তি করে ঠিক হবে দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক পর্যায়ের আলোচনা কবে শুরু হবে। তিনি আরও বলেন, মঙ্গলবার দুই দেশের মধ্যে আনুষ্ঠানিকভাবে বাণিজ্য আলোচনা হচ্ছে না। আমরা অবশ্যই বাণিজ্য নিয়ে আলোচনা করব, তবে আমরা দেখব ভবিষ্যতে দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তি সম্ভব কিনা। ভারতে যিনি এবার মার্কিন রাষ্ট্রদূত হতে চলেছেন সেই সার্জিও গোর বলেছেন, ভারতীয় বণিক সভায় ফিক্কির সাবেক পরামর্শদাতা অঞ্জন রায় ডিডব্লিউকে বলেছেন, এখন যা অবস্থা তাতে শুল্ক বসানোর ফলে দুই দেশের কিছুটা অসুবিধা হবে ঠিকই, তবে অর্থনীতিতে খুব বড় ধাক্কা লাগবে না, কারণ এখন যে শুল্ক বসানো হয়েছে তা পণ্যের ওপর। অঞ্জন রায়ের মতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হলেন এমন এক ব্যক্তি যিনি পরমুহূর্তে কি করবেন তা কেউ জানেন না। তিনি আজ এক কথা বলছেন, একরকম সিদ্ধান্ত নিয়েছেন, কাল অন্য সিদ্ধান্ত নিতে পারেন। তিনি আনপ্রেডিক্টেবল। সেজন্যই এ আলোচনায় কতটা ফল হবে তা আগে থেকে বলা যাচ্ছে না। প্রবীণ সাংবাদিক শরৎ গুপ্তা ডিডব্লিউকে বলেছেন যে পরিস্থিতিতে আলোচনা হচ্ছে তা অনুকূল পরিবেশ নয়। দুই দেশের মধ্যেই একটা সন্দেহের পরিবেশ আছে। ভারত একটা রেড লাইন টেনে দিয়েছে, তারা রাশিয়ার তেল কেনা বন্ধ করবে না, তারা কৃষি ও ডেইরি ক্ষেত্রকে খুলে দেবে না। এরপরও আলোচনা সফল হতে পারে যদি ট্রাম্প চান এবং মোদি কিছু ক্ষেত্রে শুল্কে ছাড় দেন, সেটা পরের কথা। তবে আলোচনা শুরু হয়েছে, এটাই গুরুত্বপূর্ণ বিষয়। ডোনাল্ড ট্রাম্প কয়েক মাস ধরে বাণিজ্য চুক্তির আশা দেখালেও ভারতের আমদানির ওপর নতুন শুল্ক ৫০ দ্বিগুণ করে দেওয়ায় দুই দেশের সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এর মধ্যে ভারতের রাশিয়ার তেল কেনার জন্য ২৫% শুল্ক অন্যতম। এশিয়ার অন্য দেশগুলোর তুলনায় ভারতের ওপর শুল্কের হার অনেক বেশি। ট্রাম্প ও তার কর্মকর্তারা বলছেন, এতে ভারত ইউক্রেনের যুদ্ধকে অর্থায়ন করছে, আর এ অভিযোগ নয়াদিল্লি বারবার খারিজ করে দিয়েছে।
সে সময় ভারত কড়া বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছিল, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত অন্যায্য, অযৌক্তিক ও অনর্থক। জাতীয় স্বার্থ সুরক্ষিত করতে ভারত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও জানিয়েছিল নয়াদিল্লি। এছাড়া প্রধানমন্ত্রী মোদীও বিভিন্ন বক্তৃতায় বুঝিয়ে দিয়েছেন, দেশীয় পণ্যের ওপর গুরুত্ব দিচ্ছে নয়াদিল্লি। এখন প্রেসিডেন্ট ট্রাম্প পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছেন। কয়েক সপ্তাহের টানাপোড়েনের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জানিয়েছেন, ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনায় তারা অগ্রগতি চায় এবং প্রধানমন্ত্রী মোদীর সঙ্গেও কথা বলবেন।
এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ স্থল অভিযান, যুক্তরাষ্ট্রকে যে হুঁশিয়ারি হামাসের। গাজা সিটিতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। প্রায় 2 বছর ধরে চলমান সংঘাত এবং আন্তর্জাতিক নিন্দা উপেক্ষা করেই এই ঘোষণা এসেছে। এমনকি সশস্ত্র হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের পরিবারের পক্ষ থেকেও এর বিরোধিতা উঠেছে। তাদের এই অভিযানের বিষয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছে গাজার শাসক গোষ্ঠী হামাস। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি আগ্রাসন অভূতপূর্ব এবং বর্বরতাপূর্ণ। সশস্ত্র সংগঠনটি জানিয়েছে, শহরে প্রত্যক্ষ করা অভূতপূর্ব বর্বর জায়নিস্ট আগ্রাসন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে চলমান পদ্ধতিগত গণহত্যার নতুন অধ্যায় ছাড়া আর কিছু নয়। খবর সিএনএনের। হামাস আরও বলেছে, এ হামলার সম্পূর্ণ দায়ভার যুক্তরাষ্ট্রের ওপর বর্তায়। এসব অপরাধ আন্তর্জাতিক সব নিয়ম ও আইন লঙ্ঘন করেছে। এগুলো যুক্তরাষ্ট্র প্রশাসনের প্রকাশ্য রাজনৈতিক ও সামরিক ছত্রছায়ায় সংঘটিত হচ্ছে। আমরা যুক্তরাষ্ট্রকে গাজায় সংঘটিত গণহত্যা ও জাতিগত নির্মূলের মূল সহযোগী হিসেবে বিবেচনা করি। সংগঠনটি আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষ করে আরব ও ইসলামী দেশগুলোর সম্মেলনে ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজা সিটিতে তারা নতুন ও সম্প্রসারিত স্থল অভিযান শুরু করেছে। ইসরায়েলি কর্মকর্তাদের মতে, এটি হামাসের শেষ কয়েকটি ঘাঁটির একটি। অবরুদ্ধ গাজার এ অঞ্চলে এতদিন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ পুরোপুরি প্রবেশ করেনি। আরও থাকছে, ইসরায়েলকে বাদ না দিলে ইউরোভিশন বয়কট করবে স্পেন। স্পেনের সংস্কৃতিমন্ত্রী আর্নেস্ট উর্তাসন বলেছেন, ইসরায়েলকে বাদ না দিলে তার দেশ 2026 ইউরোভিশনে অংশ নেবে না। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। উর্তাসন বলেন, আমরা আন্তর্জাতিক ইভেন্টগুলোতে ইসরায়েলের অংশগ্রহণকে স্বাভাবিকভাবে নিতে পারব না। ইউরোভিশন বা বুয়েলতা আ স্প্যানার মতো ইভেন্টগুলো দেশের একটি বিশেষ প্রতিনিধিত্ব নিয়ে আসে। ইউরোভিশন কোনো একক শিল্পীর অংশগ্রহণ নয়, বরং সেই দেশের নাগরিকদের পক্ষে অংশগ্রহণকারী একজন ব্যক্তি। উর্তাসুন স্মরণ করিয়ে দেন যে প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ইউরোভিশন আয়োজনকারী ইউরোপীয় সম্প্রচার ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন যেন ইসরায়েলকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের অনুমতি না দেওয়া হয়। স্পেনের সংস্কৃতিমন্ত্রী নেতানিয়াহুর সরকারকে গণহত্যাকারী আখ্যা দিয়ে বলেছেন, গাজায় গণহত্যার নিন্দা করা ইহুদি বিরোধী নয়। তবে তিনি বলেছেন, ইউরোভিশন থেকে স্পেনের সরে আসার সিদ্ধান্ত স্প্যানিশ রেডিও এবং টেলিভিশন কর্পোরেশনের হাতে থাকবে। সংস্থাটি গত বছরের আয়োজনের পর ইউরোভিশনে ইসরায়েলের অংশগ্রহণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি স্লোভেনিয়ার জাতীয় সম্প্রচারক আরটিভিএসএলওর প্রধান ঘোষণা করেছেন, ইসরায়েল অংশগ্রহণ করলে আগামী বছর তারা সম্ভবত প্রতিযোগিতা থেকে সরে আসবে।
এবং সর্বশেষ থাকছে, ইসরায়েলের বিরুদ্ধে বিবৃতি দিল কানাডা। ফিলিস্তিনের গাজা সিটিতে ইসরায়েলি স্থল আক্রমণকে ভয়াবহ উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছে কানাডা। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি জারি করে দখলদারদের মানবতা বিরোধী কাজ থেকে বিরত থাকারও আহ্বান জানায়। বুধবার 17 সেপ্টেম্বর the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, কানাডার পররাষ্ট্র মন্ত্রণালয় গাজা সিটিতে ইসরায়েলের নতুন স্থল আক্রমণকে ভয়াবহ বলে অভিহিত করেছে। এক্সের একটি পোস্টে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটি মানবিক সংকটকে আরও খারাপ করে তুলবে এবং জিম্মিদের মুক্তিকে ঝুঁকিতে ফেলবে। ইসরায়েল সরকারকে অবশ্যই আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গাজা সিটি এলাকায় বড় ধরনের আক্রমণ শুরুর বিষয়টি নিশ্চিত করেছে। আইডিএফ জানিয়েছে, তারা গাজা সিটিতে হামাসের অবকাঠামো পুরোপুরি ধ্বংস করতে শুরু করেছে। এই অঞ্চলে এটি এ যাবৎকালের অন্যতম বড় ধরনের আক্রমণ। আইডিএফের আরবি ভাষার মুখপাত্র কর্নেল আভিচাই আজরাই এক্সের একটি পোস্টে বলেছেন, গাজা সিটিকে একটি বিপজ্জনক যুদ্ধক্ষেত্র হিসেবে বিবেচনা করা হয়। এই এলাকায় অবস্থান করলে আপনি ঝুঁকির মধ্যে পড়তে পারেন। বেসামরিক লোকদের অবিলম্বে এলাকা থেকে সরিয়ে নেওয়ার এবং উপত্যকার দক্ষিণে ইসরায়েলি নির্ধারিত মানবিক অঞ্চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আজরাই বলেছেন, এখন পর্যন্ত শহরের আনুমানিক 10 লাখের বাসিন্দার 40%-এরও বেশি তাদের নিরাপত্তা এবং তাদের প্রিয়জনদের নিরাপত্তার জন্য শহর ছেড়ে চলে গেছেন। গতরাতের আইডিএফের অনুমান অনুসারে এখন পর্যন্ত 3,50,000-এর বেশি ফিলিস্তিনি গাজা সিটি ছেড়ে চলে গেছেন। ক্রমান্বয়ে স্থল অভিযানের মাত্রা বাড়বে বলেও ইঙ্গিত দেন তিনি।